অনন্ত জলিলের জীবন কাহিনী। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়ক অনন্ত জলিল। তার পুরো নাম এম এ জলিল অনন্ত। তিনি একজন চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, নায়ক এবং স্বনামধন্য সফল ব্যবসায়ী। তার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। রেডিও ফুর্তিকে দেয়া এক সাক্ষাৎকারে অনন্ত জলিল বলেন, তিনিও তার বড় ভাই মুন্সিগঞ্জ জেলায় বাবার কাছে বড় হয়েছেন। 5 বছর বয়সে তার মা মারা যান। রেডিও এবিসিকে দেয়া আরেক সাক্ষাৎকারে অনন্ত তার নাম আব্দুল জলিল নামের গৃহশিক্ষকের অনুপ্রেরণায় তার বাবা রেখেছেন বলেও জানান। অনন্ত জলিল ও লেভেল আর এ লেভেল করেছেন ঢাকার অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল থেকে। এরপর ম্যানচেস্টার থেকে বিবিএ এবং ফ্যাশন ডিজাইনিং এ পড়ালেখা করেছেন। তিনি 1999 সালে একজন সফল ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করেন। অনন্ত জলিল 2010 সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে ঢালিউডের চলচ্চিত্রের যাত্রা শুরু করেন। এম এ জলিল অনন্তর পূর্ব পরিচয় হল তিনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। তিনি গার্মেন্টস ব্যবসার পাশাপাশি চলচ্চিত্র ব্যবসাও বিনিয়োগ করেন নিজের প্রযোজনা সংস্থার মাধ্যমে। নতুনত্ব ও বৈচিত্র্য আনার জন্য রূপালী পর্দায় ঝুঁকেছেন তিনি। তার স্ত্রী জনপ্রিয় মডেল এবং অভিনেত্রী বর্ষা। অনন্ত বর্ষা জুটির একটি মাত্র ছেলে সন্তান রয়েছে। অনন্ত জলিল সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসেবে 3টি এতিমখানা নির্মাণ করেছেন। মিরপুর 10 নং বাইতুল আমান হাউজিং ও সাভার মধুমতি মডেল টাউনে আছে এতিমখানাগুলো। এছাড়াও সাভারের হেমায়েতপুরের ধল্লা গ্রামে 28.5 বিঘার উপর একটি বৃদ্ধাশ্রম নির্মাণের কাজ শুরু করেছেন তিনি। ঢাকার হেমায়েতপুরে অবস্থিত বায়তুশ শাহ জামে মসজিদের নির্মাণ কাজেও অবদান রাখেন অনন্ত জলিল। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।